গত 2 সপ্তাহ ধরে আমরা যে অব্যাহত ধর্ষণ, নারী নিপীড়ন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি, তার প্রতিবাদে আমরা রাজপথে আমাদের যে লড়াই, সেই লড়াই আমরা জারি রেখেছি। আমরা দাবি করেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে চরম ব্যর্থ হওয়া সেই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে অবিলম্বে অপসারণ করে যোগ্য কাউকে সেই স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দিতে হবে। আমরা দেখছি হরহামেশাই আমাদের মা বোনেরা তারা লাঞ্ছিত হচ্ছেন, তারা নিপীড়নের শিকার হচ্ছেন, এমনকি ধর্ষণের মতো নৃশংস এবং ঘৃণ্য যে অপরাধ, সেই অপরাধ পর্যন্ত সংঘটিত হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত পরশুদিন আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থীকে তাকে সেখানে নিপীড়ন করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তার শিক্ষার্থীদের জন্য, বিশেষত তার নারী শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ স্থান। আমরা দেখেছি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই নারী শিক্ষার্থীরা তারা অন্য অপরাপর নিপীড়ক যারা, তারা সেখানে নিপীড়নের শিকার হন নাই। কিন্তু আমরা সেদিন দেখলাম যে ঠিক পরশুদিন বিকালবেলা একজন নিপীড়ক তিনি আমাদের ছাত্রী বোনকে সেখানে রাস্তায় দাঁড় করিয়ে নিপীড়ন করেছেন। সেই নিপীড়নের প্রতিবাদে যখন তিনি ফেসবুকে লেখালেখি করলেন এবং সচেতন ছাত্র জনতা যখন সেই নিপীড়ককে ধরে নিয়ে এসে তাকে আইনের আওতায়, আইনের হাতে তুলে দিলেন, তার পরবর্তী আমরা সময় দেখেছি যে তৌহিদি জনতার নাম দিয়ে একটি উচ্ছৃঙ্খল মব শাহবাগ থানায় হামলা করে সেই যে অভিযোগকারী যে ছাত্রী, তার নাম পরিচয় তারা সেটি জনসম্মুখে প্রকাশ করে দিয়েছে এবং শাহবাগ থানায় তারা জড়ো হয়ে থানাকে তারা, থানায় কর্তব্যরত পুলিশ সদস্যদের তারা ভয়ভীতি দেখিয়ে এবং যে আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থার উপর চাপ প্রয়োগ করে তারা পরবর্তীতে তারা সেই নিপীড়ককে আদালত থেকে জামিনের ব্যবস্থা করেছে। সংগ্রামী বন্ধুগণ, গত পরশুদিন বিকেলবেলা মেট্রো রেলে নিপীড়নের ঘটনা ঘটেছে। আমরা দেখছি হরহামেশাই ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে। এত সব ঘটনার পরেও এই ঘটনা, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যে ব্যর্থ যে জাহাঙ্গীর, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর, তিনি নির্লিপ্ত অবস্থায় রয়েছে। তিনি জনগণের সাথে মশকরা করছেন। তিনি রাত 3টায় সংবাদ সম্মেলন ডেকে বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি আগের থেকে অনেক ভালো হয়েছে। তিনি বলছেন যে টুকটাক যে বিশৃঙ্খল পরিস্থিতি সংঘটিত হচ্ছে, তা নাকি পূর্ববর্তী যে স্বৈরাচার, সেই স্বৈরাচারের সময় সংঘটিত হতো। তা আমরা বলতে চাই যে পূর্বের স্বৈরাচারের মতো আইন শৃঙ্খলা পরিস্থিতি, জনগণের জানমালের যে নিরাপত্তা, সেই পূর্বের যে পরিস্থিতি আমরা বাংলাদেশে চাই না বলে সেই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে আমরা উৎখাত করেছি।